তাহলে তুই যাবি আয়, বিয়ের আগে করবি নি?
থাপ্পড় দেবো অসভ্য।
তাহলে আবার আমি তোর বিয়ে করুম না।
করবি না? আমি যে তোর বিয়ে করতে চাচ্ছি, এটা তো তোর সাত জন্মের ভাগ্য ভালো।
হুম, তুই বিয়ে করলে কি করবি?
বিয়ে করে কি করবো? বিয়ে করে খালি তোর সাথে ঝগড়া করবো।
আচ্ছা, তোরে বিয়া করার পর আমি তোর তো বউ, তোর নাম ধরে ডাকতে পারতাম না। তোর বোন আমার কাছে বোনই লাগে তোর, তুই আমার বোন না।
হুম, ঢং কত।
দেখ বোন না ভালো, তুই আমার লাগে এরকম করিস না।
এই বোন কবে না, আমার নাম ধরে ডাকবি।
তা কি কইব তোরে? হ্যাঁ, পাগলে আছে।
হ্যাঁ পাগল হয়েছে তোর জন্য।
দেখ ফাইজলামি আর কি করিস না, আমি তোর কি করি, তোর আমি বোন হিসাবে দেখি। তুই ফোন রাখ, আমি রিজুমের সাথে দেখা করতে যাবো, আবার রিজুমরে কল দেবো। আজকে জানোস কি হইব?
খালি তোর নিঝুম নিঝুম নিঝুম, তোর নিঝুমটা গুলায় খাওয়াই দেবো, তাবিজ বানাই দেবো।
আজকে শোনস না আজকে কি হইব?
কি করবি?
আজকে হোটেলে যেতেছি, আধা ঘন্টা নিঝুমের সাথে হবে।
ঠিক আছে যা, আজকের পর থেকে এই যে তোর নাম্বারটা ব্ল্যাক লিস্টে রাখবো না, আর জীবনও তুই আমারে পাবি না,
আচ্ছা দেখ মনে,
সত্যি কিন্তু পাবি না।
আচ্ছা না পাইলে নাই। তাহলে তুই যাবি আয়, বিয়ের আগে করবি নি?
থাপ্পড় দেবো অসভ্য।
তাহলে আবার কস কি লাগে যে রিজুমে রিজুমে তো আমি বিয়ে করবো, তুই আগে বিয়ের আগে আগেই তো করতেছি।
বিয়ের আগে বিয়ের আগে আগে করবি। আর বিয়ের আগে তুই কি করবি? হ্যাঁ অসভ্য, এত যখন শখ বিয়ে কর না কে, বিয়ে কর।
তাহলে তুই ওই দিটা দেখা,
সত্যি বিয়ে করবি তো?
বিয়ে করুম কিন্তু বিয়ের আগে করন লাগবো
না খালি দেখামো, করবো না।
না, করতে হইব, টেস্ট করন লাগবো না।
পরে যদি বিয়ে না করিস?
হুম, করলে তো বিয়ে করবো।
সত্যি আমার বিয়ে করবি?
হ্যাঁ, তুই তো কোনো সময় করতে না, যে একসাথে ছিলাম তখন ছোটবেলা, তখন তো তুই যাস না।
তাহলে দেখ, কিন্তু বিয়ে কিন্তু করতে হইব।
বিয়ে করুম সমস্যা নাই, কিন্তু তুই ক আবি, তাহলে রিজুমটা না করে দিই, তুই নিয়ে আজকে যাবো রুমে।
হ যামু যামু।
হুম, কতক্ষণ
এই রেডি হতে কতক্ষণ? আধা ঘন্টা লাগবে।
থাকবি? কতক্ষণ?
কতক্ষণ? উম বেশিক্ষণ তো বাইরে থাকতে পারবো না, এই এক দুই ঘন্টা।
এক দুই ঘন্টা আমার কি ইচ্ছে হবে না।
পাগল হয়ে গেছস?
হম, চার পাঁচ ঘন্টা। এই জন্য তো কইতেছি তুই আমার বিয়ে করিস না, তুই আমার সাথে পারবি না।
পাঁচ ঘন্টা আমি শেষ।
হ্যাঁ, এই খাইছে এখন শেষ কি লিগা, এখন বিয়ের শখ মিটছে।
না মিটে নাই।
হুম,
পাঁচ ঘন্টা দশ ঘন্টাও তুই পারবি না।
আরে খাইছে, দেখা যাক
বাজি ধর।
কি বাজি।
হ বাজি নে।
হ্যাঁ বাজি, যদি যদি তুই দশ ঘন্টা যদি তুই পারস তাহলে আমি তোর বিয়ে করবো, আর যদি দশ ঘন্টা না পারস তাহলে আমি তোর বিয়ে করবো না।
তাহলে আমি কিন্তু আসতেছি। হ্যাঁ তবে একটা শর্ত আছে, তুই কিছু খাইতে পারবি না,
ক, আমি কিচ্ছু খাবো না, যা
স্বাভাবিক থাকবি কিন্তু।
স্বাভাবিক, আমার কিচ্ছু লাগবে না।
আমার জানা আছে ছেলে মানুষ কতক্ষণ পারবি।
আমি আর খাইছি কয়বার গেছস?
আরে আমি জানি না তোরে।
তোর খালি চাপার জোর আছে।
হুম আচ্ছা দেখা যাইব না বাজি কিন্তু।
হ্যাঁ বাজি বাজি, তাহলে কিন্তু আমি আসতেছি।
হুম আচ্ছা তুই কয় ঘন্টা গেছিস বাজিটা আবার একটু কত তুই মনে কর, তোর মুখ দিয়ে শুনতে চাই।
দশ ঘন্টা।
দশ ঘন্টা কি ক?
দশ ঘন্টা কি? দশ ঘন্টা তোর লাগে সারাদিন ঘুরবো, পার্কে যাবো, বাদাম খাবো, সিনেমা দেখবো, এই তো দশ ঘন্টা কাটাবো, আর কি।
আরে রুমে রুমে
উম রুমে রুমে কি, রুমে যাবো, চা খাবো, কফি খাবো, আহ, আরো কত কি।
দেখ মনে। আচ্ছা কত কি মনে থাকে যেন।
আমার সব মনে আছে।
আচ্ছা এখন রাখি, এখন রাখ।
আমি কিন্তু আসতেছি।
আচ্ছা আয় তুই রেডি হয়ে ফোন।